কিছু চলে আমি কে ও কোনিয়া নাম্বার থেকে নমি যাও নেটে কল নেটে কল দি নেটে আমি WhatsApp দিয়ে আল্লাহ কেন না না ওকি চালা মন আছে আমি এই যে অফিসে মিটিং আছে আছি কিছু কেন হইjboss লা আতে তুমি পালাইছো ها অফিসে কেন আসবে আর এর আজ অফিসে এসে স্থিরজন ভাই হ্যালো আমি যে সাথে কথা বলি হ্যাঁ

বাসের সময় আচ্ছা আমি কি গেট গাড়ি বাইরে রাখবো না ভিতে থাকবো ভিতরে বাইরে পার্কিং আছে তোমার পার্কিং গাড়ি নাই আমার তো পার্কিং আছে তো এখন গাড়ি কেন থাকতে আচ্ছা আচ্ছা আমি হবে বলতে চাই পার্কিং আছে আমার তো পার্কিং দরকার তুমি টেনশনে আস কোন চলে যাবো মাইক ছাবা উপরে ছাড়া ছয়তালা ছয়তালা